হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পরিচয় করে দিব ৯০ দশকের বিজ্ঞাপনগুলোর সাথে পরিচয় করে দিব। এই যে দেখতেছেন যে স্ক্রিনে দেওয়া বিনোদনগুলা, এইগুলি আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, হারিয়ে গেছে পুরনো ঐতিহ্য। তাই আমরা নতুন কিছুর দিকে না যেয়ে পুরনো স্মৃতিগুলো স্মরণ করি।
শীতের শুষ্কতা প্রকৃতি থেকে কেড়ে নেয় সজীবতা, আর্দ্রতা হারায় ত্বক, হয়ে যায় প্রাণহীন এই শুকনো পাতার মতো। মেরিল ভ্যাসলিনের কোমল আবরণ ত্বককে রাখে সজীব, কোমল, লাবণ্যময়। মেরিল ভ্যাসলিন, শীতের শুষ্কতা আর রুক্ষতা থেকে সম্পূর্ণ সুরক্ষা।
তুমি সেই তুলনাহীনা অপলক আমারে নয়ন, সে থাকে শুধু সারাক্ষণ।
কি মিষ্টি মিষ্টি অপলক দৃষ্টি, অপরূপ সুন্দর লাগছে। এ মনের গভীরে যার ছবি আঁকা আছে, তুমি সেই সুন্দর চোখে ভাসছে।
নিজের চোখে বিশ্বাস হয় না, ত্বক এত ফর্সা করে। হেনোলাক্স কমপ্লেকশন ক্রিম শুষ্ক রুক্ষ ত্বকে প্রাণ ফিরিয়ে আনে, তাই দেখায় সুন্দর।
এ মনের গভীরে যার ছবি আঁকা আছে, তুমি সেই সুন্দর চোখে ভাসছে।
হেনোলাক্স কমপ্লেকশন।
রঙে রঙে কারুকাজে পথ চাওয়া ভীরু লাজে পড়েছি গো নন্দিনী আজ। অনুরাগে অভিমানে ভালো লাগা গানে গানে জীবনে স্বর্ণালী সাজ। নন্দিনী প্রিন্ট শাড়ি, নন্দিনী প্রিন্ট শাড়ি পরেছি গো নন্দিনী আজ।
তাঁতখানি চাল, মসুরের ডাল, লবণটা কি?
আফামনি, গুণে ভরপুর, ওজনটাও 1 কেজি ঠিক, কি জানি লবণটা?
মোল্লা সল্ট।
চেনে প্রতিজন মোল্লার লবণ, তেজপাতা চিনি, পয়সা পয়সা কিনি, চেনে প্রতিজন মোল্লা লবণ, চেনে প্রতিজন মোল্লা লবণ।
এই সরো, সরো।
আরে থামো, থামো, থামো।
দেখো, কি এনেছে?
আরে আসো। ফাহিম, চোখ বন্ধ, বেছে নাও।
সব?
এবার তুমি বেছে নাও।
আব্বু, মার জন্য কিছু আনোনি?
ওহো, মার জন্য একটা কিছু তো এনেছি। চোখ বন্ধ, বেছে নাও।
বাড়ি, আমার জন্য বাড়ি।
হ্যাঁ।
আপনার স্বপ্নের বাড়ি বেছে নিন শাইনপুকুর থেকে। শাইনপুকুর, স্বপ্ন হলো সত্যি ইটের পর ইট।
ভাইয়া, মা কি পেল রে? বাড়ি।
রানী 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 কোন রানী, রানী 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 কোন রানী, কোন রানী পিঙ্ক শাড়ি কোন রানী, রানী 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 কোন রানী, কোন রানী পিঙ্ক শাড়ি কোন রানী, রানী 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 কোন রানী, কোন রানী পিঙ্ক শাড়ি কোন রানী, রানী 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 কোন রানী, কোন রানী পিঙ্ক শাড়ি কোন রানী।
বাতাসে ছোঁয়ায় তার ভালোবাসা এসে লাগে, বৃষ্টি আড়ালে গেলেও তার সৌরভ জড়িয়ে থাকে।
সুরভিত স্নিগ্ধ অনুভব।
এ রঙের নাম পেইলাক। হুম হুম লা লা লা, পেইলাক মনের মতো রং।
রং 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 রং, কত রং চারিদিকে কত রং, রং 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 রং, ঝলমলে উজ্জ্বল রং, রং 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 রং, পেইলাক মনের মতো রং।
কাঠে বেটে লোহা টিনে পেইলাক মনোরম টেকসই রং।
রং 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 রং, পেইলাক মনের মতো রং।
Cool, cool water all the time. A fresh, fresh fragrance of lemony lime. Splash, splash, splashing, exciting and new. A great, great feeling. It's lemon dew. It's lemon dew. It's cool, it's fresh, it's lemon dew.
Bombay Sweets নিয়ে এলো কুরকুরে মুড়মুড়ে স্পাইসি পটেটো স্টিক্স। মচমচে পটেটো স্টিক্স, আওয়াজ ছাড়া খাওয়া যায় না।
একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও।
নিপ্পন হাজির।
আহা, রঙিন নিপ্পন, 14 আর 16 ইঞ্চি, চমৎকার ডিজাইন, ছবি ঝকঝকে, আওয়াজ স্পষ্ট। কেন? আছে double speaker, remote control, multi system, audio video in and out.
আরো আছে।
জানি জানি, 1 বছরের গ্যারান্টি।
তাহলে বলুন, নিপ্পন ভালো টেলিভিশন নিপ্পন।
স্বপ্নময় সৌরভ, কেয়া ট্যালকম পাউডার।
Mister Twist.
দারুণ টেস্টি পটেটো স্ন্যাক্স।
ভাগ্যিস মিস্টার টুইস্ট ছিল।
মিস্টার টুইস্ট, দারুণ টুইস্টার।
আজকের পর্বে আমরা সর্বমোট 15টি বিজ্ঞাপন দেখলাম। সবগুলো বিজ্ঞাপনই 90 দশকের, অর্থাৎ 1990 থেকে 1999 সালের মাঝে প্রচারিত। প্রথম বিজ্ঞাপনটি মেরিল পেট্রোলিয়াম জেলির বিজ্ঞাপন। বিজ্ঞাপনটিতে মডেল ছিলেন জনপ্রিয় মডেল রিয়া। দ্বিতীয় বিজ্ঞাপনটি জনি প্রিন্ট শাড়ির বিজ্ঞাপন, যে বিজ্ঞাপনে মডেল ছিলেন জনপ্রিয় টিভি তারকা বিপাশা হায়াত এবং জিঙ্গেলে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী আগুন। বিজ্ঞাপনটি প্রথম প্রচারিত হয় 1994 সালে। তৃতীয় বিজ্ঞাপনটি 1997 সালের হ্যানোলাক্স কমপ্লেকশন ক্রিমের বিজ্ঞাপন, যেখানে মডেল ছিলেন দুই জনপ্রিয় মডেল তারকা পল্লব এবং রিয়া। এছাড়াও ছিলেন অপি করিম। চতুর্থ বিজ্ঞাপনটি মধুমতি লবণের বিজ্ঞাপন। 1996 সালে বিজ্ঞাপনটি প্রথম প্রচার শুরু হয়। এই বিজ্ঞাপনে মডেল ছিলেন কাজল। পঞ্চম বিজ্ঞাপনটি নন্দিনী প্রিন্ট শাড়ির বিজ্ঞাপন, যেখানে মডেল ছিলেন বিজরী বরকতুল্লাহ এবং জিঙ্গেলে কণ্ঠ দিয়েছেন সুমনা হক। ষষ্ঠ বিজ্ঞাপনটি মোল্লা সল্টের বিজ্ঞাপন, যেখানে মডেল ছিলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা পাপ্পু এবং জিঙ্গেলে কণ্ঠ দিয়েছেন নকুল কুমার বিশ্বাস। বিজ্ঞাপনটি 1997 সালে প্রচার শুরু হয়। 7 নম্বর বিজ্ঞাপনটি শাইন পুকুরের বিজ্ঞাপন। 90 দশকের শেষের দিকে বিজ্ঞাপনটি প্রচারিত হয়। 8 নম্বর বিজ্ঞাপনটি বৌরানী প্রিন্ট শাড়ির। বিজ্ঞাপনটিতে মডেল ছিলেন চিত্রনায়িকা চম্পা। এই বিজ্ঞাপনটি যদিও 1989 সালে নির্মিত হয়, কিন্তু 90 দশকেও বিজ্ঞাপনটি বহুল প্রচারিত হয়। 9 নম্বর বিজ্ঞাপনটি মেরিল ট্যালকম পাউডারের বিজ্ঞাপন, যেখানে মডেল ছিলেন জনপ্রিয় টিভি তারকা আফসানা মিমি। বিজ্ঞাপনটি 1996-97 সালের দিকে প্রচারিত হয়। 10 নম্বর বিজ্ঞাপনটি পেইবাক পেইন্টসের বিজ্ঞাপন। এটির প্রচারের সময় জানা যায়নি। আপনাদের কারো জানা থাকলে কমেন্টস করে জানিয়ে দিবেন। 11তম বিজ্ঞাপনটি লেমন ডিউ সোপের 1996 সালের বিজ্ঞাপন, যেখানে মডেল ছিলেন মনিরা ইয়াসমিন লিজা। 12তম বিজ্ঞাপনটি বোম্বে স্টিক্সের 1997 সালের বিজ্ঞাপন। 13তম বিজ্ঞাপনটি নিপ্পন টিভির 1996 সালের বিজ্ঞাপন। 14তম বিজ্ঞাপনটি জনপ্রিয় মডেল জুটি মৌ ও নোভেলের 1999 সালের কেয়া ট্যালকম পাউডারের বিজ্ঞাপন। আর শেষ বিজ্ঞাপনটি মিস্টার টুয়েস্টের 1997 সালের বিজ্ঞাপন, যেখানে মডেল ছিলেন নিমান করিম।